আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে আপনাকে আপনাদের সবাইকে সুস্বাগতম। সো আজকে রসুনের আপডেট সকালে দেওয়ার কথা, বাট দিতে পারি না একটু বিশেষ কারণের জন্য, সো আন্তরিকভাবে দুঃখিত। সো ভিউয়ার্স, আজকের যে তথ্যটা দেবো খুবই স্পেশালি, বাংলাদেশে যে বন্যার পরিস্থিতিটা ইনক্রিজ হচ্ছে, দিনকে দিন বাড়ছে, সেম রসুনের দামটাও সেভাবেই বাড়ছে। তো যাই হোক, আমরা এখন রসুনের তথ্যটা দেওয়ার চেষ্টা করব। So let's go. দেখুন, প্রথমেই বলি, আমাদের যেই ছোটো আকারের রসুন আছে বর্তমান সময় সেটা ছয় হাজার চারশো চারশোর নিচে কোনো রসুন নয়। ছয় হাজার চারশো থেকে ছয় হাজার আটশো অবধি পর্যন্ত কুচি বা কুচির মাথা পর্যন্ত মাথাগুলো খুব সুন্দর এই ধরনের রসুনগুলো পাওয়া যাচ্ছে। এবার আমরা আসি ফাটা রসুন। ফাটা রসুনটা বর্তমানে যেই দামটা যাচ্ছে দেখি আমরা, সেটা পাঁচ হাজার আটশো নশো থেকে শুরু করে ছয় হাজার তিনশো চারশো পর্যন্ত ফাটা রসুনটা যাচ্ছে বর্তমানে দিনে, অর্থাৎ আজকের যে আপডেটগুলো পেয়েছি সেই আপডেট অনুযায়ী কথাগুলো বলছি। এবার আমরা আসি মাঝারি আকার রসুনের কী তথ্যটা। দেখুন ভিউয়ার্স, আমি অনেক আগেই বলেছিলাম রসুনের দামটা দিনকে দিন বাড়বে, হয়তো অনেক বিলিভ করেছেন অথবা করেন নাই, সেটা কোনো ম্যাটার না। তো যাই হোক, এই মাঝারি আকার রসুন ছয় হাজার আটশো বা নয়শো থেকে শুরু করে ছয় হাজার চারশো অব্দি পর্যন্ত রসুনটা আজকের বাজারে বিক্রি হয়েছে বিভিন্ন স্থানে। আচ্ছা, এবার আমরা আসি বড় রসুনটা। আপনারা জানেন বড় রসুন দুই ধরনের বড় রসুন হয়, একটা হচ্ছে সব থেকে একটা হচ্ছে সব থেকে বড় কোয়ালিটি, যেই কোয়ালিটি হচ্ছে সব থেকে বড় সেই কোয়ালিটির নাম দামটা হচ্ছে কিন্তু সাত হাজার আটশো অবধি কিন্তু বিক্রি হচ্ছে, অর্থাৎ সাত সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো নয়শো অবধিও বিক্রি হয়েছে। আর যেটা একেবারেই হাই, মানে সব থেকে বড় হাই, যেটা বাজারের মধ্যে দুই একটা দেখা যায়, সেই রসুনগুলো কিন্তু সাত হাজার সরি আট হাজার একশো দুইশো টাকাও বিক্রি হচ্ছে। এই তো মোটামুটি আপডেট রসুনের। সো I hope আপনাদের ভালো লাগবে। আর সময় মতো ভিডিও আপলোড না করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।